হবে একদম লাহুরি টার্সেলের ভিতরে। এখানে হচ্ছে টার্সেলটা এত সুন্দর, দেখেন তো কত গর্জিয়াস থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, একদম ইনস্পায়ার্ড কালেকশন।
এই কালার দেয়া কালার একটা কাজ করা
এটার কোয়ালিটি ফুল কিন্তু একদম কটনের ছয়টা দেখতে পাচ্ছেন।
টোটাল ভিতরে
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে সেম।
ভিতরে সুন্দর।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু কটন টু পিস দেখাবো, একদম গর্জাস এমব্রয়ডারি কাজের ভিতর পাবেন। এগুলো 650 করে, তাই না? মাত্র 650 করে পাবেন। এগুলোর পাশাপাশি পাকিস্তানি মিশরীয় টু পিস পাবেন, একদম হচ্ছে প্রিমিয়ামটা, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। শুরুতে দেখাবো পাকিস্তানি মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে একদম প্রিমিয়াম টু পিসের কোর্সের, দেখতে পাচ্ছেন। এটা হাতাটা কিন্তু হবে একদম লাহুরি টার্সেলের ভিতরে, এখানে হচ্ছে টার্সেল দেয়া, প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা এত কমফোর্টেবল, গরমে কিন্তু একদম কমফোর্টেবল পাবেন। ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট এবং সেম ভাবে কিন্তু হচ্ছে টার্সেল পাচ্ছেন, ঠিক আছে?
পিছনে
এটার প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে প্যান্টটা, এটা জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে 650 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
650 টাকা।
এগুলো সব জায়গায় 850 করে হোলসেল হচ্ছে, ঠিক আছে? বাট এখানে পাচ্ছেন 650 টাকায়, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন। এটার ভিতর এই কালারটা এত সুন্দর, দেখেন তো কত গর্জাস একটা ডিজাইন, এটাও কিন্তু টার্সেল করা আছে। এটা হবে প্যান্টটা, বিশেষ করে প্যান্টের কম্বিনেশনগুলো বেশি সুন্দর, 650 টাকা। এটা একটা কালার, এগুলো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর টোটাল 3টা কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 650 করে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? মানে কাপড়টা একদম সফট মিশরিয়া সিল্কের ভিতরে পাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও লাহোরি টার্সেল করা, প্রাইস থাকবে 650। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার ভিতর আরো কালার আছে, মানে এগুলোর বেস কালার ব্ল্যাক, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, তাই না?
650। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 650 টাকা ফিক্সড প্রাইস।
650 টাকা।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, একদম ইনস্পায়ার্ড কালেকশন। এটার কোয়ালিটি ফুল কিন্তু একদম কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে পুরো বডিটা, আর এটার প্যান্টটাও কিন্তু কাজ করা ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 650।
600।
কালার আছে টোটাল 6টা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালারগুলো, প্রাইস থাকবে 650। 38 থেকে 44 বডি, তাই না?
হ্যাঁ,
38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এগুলো মিস করবেন না, কারণ এগুলো 100% কটনের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতরে লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে সেম।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা একদম ফুললি গর্জাস একটা পার্টি ড্রেস। এটা স্লিভসটা গর্জাস করে কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গোলাপ ডিজাইনের ভিতরে। এটাও থাকবে 650-এ। আচ্ছা, এটা পায়জামাটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, মানে ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ পাবেন। প্রাইস থাকবে 650। এটার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার থাকবে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 করে। কটনের জগতে যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসগুলো চাচ্ছেন, আপনারা কিন্তু ভিজিট করবেন ওমেন্স পার্ক। তাদের প্রত্যেকটা কটন ড্রেস মার্কেট সেরা দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার ভিতর এটা ভাঙ্গি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা পিঙ্কের ভিতরে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলো জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।